বিসমিল্লাহির রহমানির রহিম। ইলমুল ফারায়েজ। ইলমুল ফারায়েজ শেখার জন্য আমরা অনেকেই মনে করি যে এটা আমাদের দ্বারা সম্ভব না। বিশেষ করে আলিম ক্লাসের জন্য মুনাসাখা অনেকটা কঠিন ব্যাপার। অনেক ছাত্রছাত্রী মনে করে যে এটা শেখাই সম্ভব না। আসলে ইলমুল ফারায়েজ তেমন জটিল কিছু না, এটা ইসলামিক ল। যারা ইসলামিক জ্ঞান রাখেন প্রত্যেকেরই ইলমুল ফারায়েজ জানাটা খুবই জরুরি। তো ইলমুল ফারায়েজ শেখার জন্য আমরা প্রথমে কি শিখব, কি কি শিখলে আমাদের ইলমুল ফারায়েজ ক্লিয়ার হবে, তো কি শিখে আমরা প্র্যাকটিস করবো, এই জন্য আমি এই বেসিক কিছু বিষয় যে এটি না শিখলেই নয়, এটি শিখতেই হবে। এটা হলো ইলমুল ফারায়েজ শেখার একটা মাধ্যম দিয়ে আমাদের শিখতে হবে। এক নম্বর আমি নিয়ে আসছি আসহাবে ফারায়েজ, এটা এক নম্বর, নাম্বার ওয়ান। আমার আসহাবে ফারায়েজ কারা, তাদের অংশ কতটুকু, কে কোন অবস্থায় কত অংশ পাবে এটা আমাকে জানতে হবে। চারজন পুরুষ, সরি আটজন মহিলা, চারজন পুরুষ আটজন মহিলা, এই 12 জন কে কোন অবস্থায় কতটুকু অংশ পাবে সেটা জানা আমার জরুরি, আমার জানতে হবে, মুখস্থ থাকতে হবে। দুই নম্বর যেটা জানতে হবে সেটা হলো, দুই নম্বর জানতে হবে আসহাবে আসাবা। আসাব আমরা জানি যে আসাবা হলো যারা নির্ধারিত, যাদের অংশ নির্ধারিত আছে তাদের অংশ নেওয়ার পরে যে অংশের যারা মালিক হন, অর্থাৎ তারাও মৃত ব্যক্তির একটা সম্পদের বড় অংশীদার। তো আসাবা কারা, কখন কি আসাবা হন? কিছু আসাবা আছে যে অন্যের অবস্থার কারণে সে আসাবা হয়ে যায়। আসাবার প্রকারগুলি আমরা আলোচনা করেছি গত ক্লাসে। তো আসাবা কারা, কে কখন কোন অবস্থায় আসাবা হয়, আসাবাগুলি আমাদের জানাটা খুবই জরুরি। এই দুই নম্বর এটা জানতে হবে। তিন নম্বর যেটা জানতে হবে, নির্ধারিত অংশসমূহ বের করার পদ্ধতি। আমি শুরু করলাম, একজন মারা গেছে, তার ছেলে আছে, মেয়ে আছে, এখন মাস্টারটা আমি কত দিয়ে শুরু করব। আমি কত সংখ্যা দ্বারা মাস্টারটা শুরু করলে এটা সুন্দর বের হবে, তার অংশগুলি বের করা যাবে। এই নির্ধারিত অংশসমূহ বের করার পদ্ধতি, অর্থাৎ কোন অবস্থায় না মাসআলা কত দ্বারা শুরু করতে হবে সেই মূল নীতিগুলো জানা, সেই মূল নীতিগুলো আমাকে জানতে হবে। মূল নীতিগুলো জানা, অর্থাৎ কোন অবস্থায় মাসলা কত দিয়ে বের করা যায়, এটা আমরা একটা ক্লাস নেব ইনশাল্লাহ, যে কোন অবস্থায় সহজভাবে আমরা কত দ্বারা মাসলা শুরু করতে পারি, কীভাবে মাসলা বের করতে পারি। তিন নম্বর যেটা জানতে হবে আউল, চার নম্বর আউল জানতে হবে। আউল হলো, এখানে আমরা লিখছি আউল হলো নির্ধারিত মাসআলা থেকে ওয়ারিসদের অংশ বেড়ে যাওয়া। অর্থাৎ আমি মাসলা শুরু করছিলাম 8 দিয়া, এখন 8 দিয়া মাসলা শুরু করার পরে আমি দেখছি যে প্রায় অংশীদাররা অংশ পাই 9, এখন কি করব? তো অংশীদারদের অংশ অনুসারে আমরা জানি যে তিনটা সংখ্যা মাত্র আউল হয়, সেটা হলো 8, 12, 24। তো 9 আমি কিভাবে এবার এনে বা সেই অবস্থাগুলি জানা যে 8 এবং 12 8 24, এই আউল নিয়ে আমরা একটা, এই প্রত্যেকটা বিষয়ের উপরে আমরা আলাদা আলাদা ক্লাস করবো ইনশাল্লাহ। এই প্রত্যেকটা বিষয়ে ক্লাস যদি আমরা জানি তাহলে আমাদের মুনাসাখা বা ফারায়েজ, এলমুল ফারায়েজ এল মাসলাগুলি হল করা আমাদের জন্য সহজ। এই আউলটা আমাদের জন্য, আউল হলো নির্ধারিত মাসআলা থেকে ওয়ারিসগণের প্রাপ্য অংশ বের বেড়ে গেলে প্রাপ্য অংশ অনুযায়ী মাসআলাকে বাড়ানোর প্রক্রিয়াকে আউল বলে। মাসআলা পর্যায়গুলো জানা। তারপরে যেটাকে জানতে হবে সেটা হলো রদ। রদ হলো আউলের সম্পূর্ণ বিপরীত হলো রদ। অর্থাৎ আউল হলো আমাদের প্রাপ্য অংশ বাড়ছে, এখন আমরা মূল মাসআলাটা কমে গেছে, মূল মাসআলা প্রাপ্য অংশ বাড়াবো, এটা হলো আউল। আর রদ হলো যে মূল মাসআলা যত শুরু করেছিলাম তাদের প্রাপ্য অংশ দেওয়ার পর আরও সম্পদ বেড়ে, অর্থাৎ সম্পদ বেড়ে যাওয়া, এটা হলো সম্পদ কমে যাওয়া আর এটা হলো সম্পদ বেড়ে যাওয়া। এখন বেড়ে গেলে আমরা কি করব, কোন কোন অবস্থায় রদ করা যায়, এই রদের অবস্থাগুলি জানা, কোন অবস্থায় রদ হয় কোন অবস্থায় রদ হয় না। যদি সম্পদ বেড়ে যায় তাহলে আমরা আবার পুনরায় বন্টন কিভাবে করবো, এই প্রক্রিয়াগুলি জানা এটা একটা খুবই জরুরি এই ইলমুল ফারায়েজের জন্য। 6 নম্বরে যেটা জানতে হবে যে দুইটা সংখ্যার মাঝে চার ধরনের সম্পর্ক, তামাসুল, তাদাখুল, তাওয়াফুক, তাবায়ুন। তাবায়ুন এই সম্পর্কটি কোন অবস্থায় কোন অবস্থা হয়, বা অর্থাৎ দুইটা সংখ্যা কখন তাবায়ুন হয়, তাদাখুল হয়, তামাসুল হয়, তাওয়াফুক হয়, কোন অবস্থা হয়, এই সম্পর্কগুলি জানা জরুরি। কারণ হলো এটা মাসলা বের করতে যায় কাজে লাগবে, এই জন্য এটা 6 নম্বর ধাপ। এটা 7 নম্বরে আমাকে যেটা জানতে হবে সেটা হলো তাসহিহ। অর্থাৎ তাসহির মানেই হলো যে একজন ওয়ারিসের ভগ্নাংশ রোধ করা। একজন ওয়ারিসে আধা, দেড়, 3.5 এরকম অংশ পাচ্ছে, তখন এই অংশগুলি আমরা রোধ করে পূর্ণ সংখ্যাটা কীভাবে দেব, এই পূর্ণ সংখ্যার প্রক্রিয়াকে বলা হয় তাসহিহ। তো এই সবের পরে ইম্পর্টেন্ট যেটা হলো সেটা হলো তাসহিহ। তাসহিহ কিন্তু আমরা মোনাসাখার মধ্যে বারবার করে থাকি যে তাসহিহ করতে হবে, তাসহিহ করতে হবে, তাসহিহ কীভাবে, কোন অবস্থায় কীভাবে তাসহিহ করবো, কত দিয়ে শুরু করবো, তাসহিহটা কীভাবে হয়, এই অবস্থাটা জানা যাও জরুরি। এটা হলো 7 নম্বর ধাপ। তো সর্বশেষ আমাদের সর্বশেষ প্রক্রিয়া হলো মুনাসাখা। মুনাসাখা কাকে বলে? মুনাসাখা বলা হয় যে একজন ওয়ারিস, একজন লোক মারা গেছেন, তাদের ওয়ারিসগণের সম্পদ বন্টনের পরেই পূর্বেই আরও একজন তার থেকে মারা গেছে, এবং এই মারা যাওয়াটা একজনও হতে পারে, একাধিকও হতে পারে। এখানে আমি লিখে রাখছি যে মারা যাওয়া একজনও মারা যেতে পারে, একাধিকও মারা যেতে পারে। যারা আমরা মুনাসাখা নিয়ে আলোচনা করি, ইলমুল ফারায়েজ নিয়ে আলোচনা করি, সের মধ্যে দেখছি যে প্রথম মারা গেছে স্বামী, তারপরে মারা গেছে ছেলে, তারপরে মারা গেছে নাতি বা মেয়ে, এইভাবে ধাপে ধাপে মারা যায়। সম্পদ বন্টন হয়নি, এখনই মারা গেছে, এখনই যে পুরা একটা জটিলতা তৈরি হয়েছে সবার ভিতরে। যদি সম্পদ বন্টন হইতো তাহলে তো আমি চিন্তা করতাম যে পরের যিনি মারা গেছে তার সম্পদ নেই, এখন তো মারা গেছেন ধাপে ধাপে কয়েকজন, এখন তো এই মূল থেকে সম্পদটা বন্টন করে আসতে হবে। এই যে একটা জটিল প্রক্রিয়া, এই প্রক্রিয়ার সমাধান দেওয়ার নামই হলো মুনাসাখা, সর্বশেষ ফিনিশিং এটা। তো যা প্রিয় ভিউয়ার্স, আমরা এই প্রত্যেকটা বিষয়ের উপরে এই 7টা বিষয় সর্বশেষ মুনাসাখা, এটা আমি পর্যায়ক্রমিকভাবে আলোচনা করব ধাপে ধাপে। তবে আমার মেধায় মাথায় যদি থাকে, জেহেনে থাকে আমার কী শিখতে হবে, কী শেখার দরকার, কিভাবে আমি ইলমুল ফারায়েজ শেখাটা শুরু করব, তাহলে আমার শেখার পর্যায়টা খুবই সহজ হয়। তো আমাদের সাথেই থাকুন, আমরা আলোচনা করব ধাপে ধাপে। তো সবার কাছে দোয়া আছে যেন সহজভাবে আমরা উপস্থাপন করতে পারি। আজ এই পর্যন্তই, সবাই ভালো থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।